আজকে সকালটা অন্যান্য সকালের চেয়ে আলাদা মনে হইতেছে। শেষ রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটানা বৃষ্টি হতেই চলছে। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, মুহূর্তের মধ্যে মনটা একদম শান্ত হয়ে গেল। এক সপ্তাহের মতো একটানা শুধু রোদই ছিল। এতদিন যে গরমে মানুষ হাঁসফাঁস করছিল, ছোট বড় সবাই কষ্ট পাচ্ছিল, আজকে এই বৃষ্টির ফোঁটাগুলো সব কিছু ঠান্ডা করে দিল। বাতাসে এসেছে এক নতুন ধরনের সতেজতা, যেন পুরো পৃথিবী নতুন করে ধোয়া মোছা হলো। আসলে বৃষ্টি শুধু আবহাওয়ায় ঠান্ডা করে না, মনকেও শান্ত করে দেয়। জানলার পাশে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনলে মনটা অজান্তে ভালো হয়ে যায়। যত গরমই আসুক, শেষে বৃষ্টি সব কিছু সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে, এটাই প্রকৃতির নিয়ম। আপনাদের ভাইয়া ছেলের জন্য পাঙ্কাশ নিয়ে আসছে, সেগুলো আমি সুন্দর করে হালকা করে পরিষ্কার করে রেখে দিব। যখন আমি মাছটা ভাজবো তখন আমি ঘষে তারপর পরিষ্কার করে রান্না করি। এখন শুধু মাছের যে রক্তগুলো থাকে সেগুলোকে ধুয়ে তারপরে পলিথিনে ভরে রাখবো। দেখা যায় অন্যান্য ছেলে মাছগুলো খেতেই পারে না, আমরা খাই তখন কাটা হাজার বেছে দিলেও আমার কাছে রিস্ক মনে হয়, তার জন্য আমি সব সময় পাঙ্কাশ ঘরে রাখি। আপনাদের ভাইয়াকে আমি সব সময় বলি যে এটা এটা আমার লাগবে, লিস্ট করে দেই। দেখা যায় সে অফিসিয়াল কাজ শেষ করে আসে, তার মনে থাকে না কোনো কিছুই। কয়েকদিন আগে 2 থেকে 3 দিন আগে সবজি সে নিয়ে আসছিল, সেগুলো আমি খেয়ে শেষ করতে পারিনি, আবার নিয়ে আসছে। তাকে বললাম যে এখন কেন সবজিগুলো নিয়ে আসছেন? সে বলতেছে নতুন নতুন সিম আর একটা জালি কুমড়া পাইছি, সেজন্য নিয়ে আসছি। যাই হোক, এদিক দিয়ে ছেলে দেখি দুপুরে খেলতেছে গাড়িগুলো, সে বাহিরে বের হইলে দেখে গাড়িগুলো এভাবে সাজাই রাখে। বাসায় এসে সে চেষ্টা করে এভাবে সাজানোর জন্য। 20 পিসের কম্বো কেক বানানোর জন্য যত উপকরণ দরকার সব কিছু আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কিন্তু অর্ডার দেওয়ার পর থেকে মনে এক ধরনের আতঙ্ক কাজ করছিল, সব কিছু ঠিকভাবে আসবে তো, কোনো কিছু বাদ যাবে না তো। দুপুরের দিকে ডেলিভারি ম্যান চলে আসছে, আমাকে কল দিতেছে। হাতে যখন বক্সগুলো নিলাম মনে হচ্ছিল যদি ভিতরে কিছু কম থাকে তাহলে তো সমস্যা হয়ে যাবে, কিন্তু একে একে সব খুলে দেখে বুঝলাম আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক এসেছে। সত্যি বলতে অনলাইনে শপিংয়ে সবসময় একটু ভয় থেকেই যায়, কিন্তু আজকের অভিজ্ঞতা থেকে বলতেছি আমাকে একটু আত্মবিশ্বাসী করে দিয়েছে। ঠিক সময় ডেলিভারি ম্যান ঠিক মতো ডেলিভারি দিয়েছে জিনিসগুলো, আর প্যাকেজিং তাদের অনেক সুন্দর ছিল। আমি যে যে জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম সেম টু সেম ওরকমই দিয়েছে। আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে যেরকমভাবে আপনারা ফটোতে ভিডিওতে দেখাচ্ছেন সেম টু সেম এরকম না হলে তাহলে আমি ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে পাঠিয়ে দিব। আমাকে বলছে ওনারা যে ঠিক আছে, আপনার পছন্দ না হলে রিটার্ন পাঠিয়ে দেবেন, আর পছন্দ আপনাদের হবে অবশ্যই।